আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গোটা মুরগি কাটতে হয়। যারা নতুন সাংসারিক জীবনে পা রাখছেন তাদের জন্য খুবই দরকারি একটা ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগি কাটতে হয়, রোস্টের পিস কিভাবে করতে হয়। এই যে আমি মুরগিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এই যে জোড়াটার এই জায়গা দিয়ে কেটে ফেলবো। কাটার পরে আর কি সমান মাঝখান দিয়ে কাটতে হবে। তার আগে আমি আর কি ময়লা নিচে দিয়ে আর কি যে নরম ময়লাগুলো থাকে এগুলো ফেলে দেব কেটে। তারপরে আর কি সমান মাঝখান দিয়ে কেটে ফেলছি। যে এইভাবে আর কি আপনারা রোস্টের মুরগি কাটতে পারবেন, যারা রোস্টের জন্য করবেন এইভাবে কাটতে পারবেন। আর এই জায়গা দিয়ে গলাটা কেটে ফেলবো, ময়লাটা ফেলে দিছি। তারপরে পাখির আগা দুটো কেটে দিব। দেওয়ার পরে আর কি ভিতরে থেকে কলিজা গিলাগুলো টেন দিয়ে টেনে তারপরে আর কি কেটে দিছি। আর এই জায়গা দিয়ে সমান মাঝখান দিয়ে কেটে তারপরে আর কি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লাল নরম ময়লা ইয়ে আছে, এগুলো কিন্তু খাওয়া যায় না। এইভাবে টেনে একটু তারপরে আপনারা কেটে ফেলে দিবেন ময়লাগুলো। আমি আপনাদেরকে কাটাও দেখাচ্ছি, তারপরে ময়লা কিভাবে ফালাবেন সেগুলো দেখাই দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। তা মনে করেন অনেক কিছুই শিক্ষণীয় আছে এই ভিডিওর ভিতরে, আপনারা দেখলে বুঝবেন যে এই যে আমি কিন্তু রোস্টের মুরগি এইভাবেই কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এইভাবেই কাটতে পারেন। আমি দুইটা মুরগিরে রোস্টের পিস করেছি আর দুইটা মুরগি আর কি রেগুলার আপনারা খাবারের জন্য যেইভাবে আর কি পিস করে, এই যে এইভাবে কাটলে আপনি দেখবেন আপনার মুরগিতে কোনো বেশি একটা হাড় হবে না। আর দেখা গেছে যারা মুরগির যে রানের কাছ দিয়ে কেটে ফেলে, এই জন্য মুরগি কিন্তু হাড় হয় বেশি, খেঁচা বলে যেটা, ওইটা কিন্তু বের হয়ে যায়। যে আমি যেভাবে কাটি আপনারা কিন্তু এইভাবেই কাটতে পারেন। কাটলে কিন্তু দেখবেন মুরগিতে কিন্তু এই যে আমি কিন্তু ময়লাগুলো ফেলে দিচ্ছি, আপনারা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই যে ছিনার এই জায়গাটাতে কেটে ফেলছি, আর এই যে এইভাবে কিন্তু কেটে ফেললে এই যে এই গোশগুলো এইভাবে আর কি কাটছি, সিনার মাংসগুলা।
আপনারা একটু দেখেন, আর ভুল হলে ভিডিওতে মাফ করে দিবেন। আমার মেয়ে আর কি ভিডিওটা করছে, এই জন্য আর কি আমি আর কি কাটতেছি। পোলাপান মানুষ, এই জন্য আর কি ভিডিওটা ভালো করে করতে পারে নাই। আপনারা যদি আনাম এইভাবে রান কেটে ফেলতে চান, এইভাবে কেটেও ফেলতে পারবেন বা আনাম রাখতেও পারেন। আপনাদের দেখানোর জন্য আমি কেটে দেখাচ্ছি যে তারপরে আর কি যে গলার ধারে যে কাঁটাদার যে ইয়ারা চিহ্ন ছিল ওইটার হাড্ডির ভিতর থেকে এই যে ময়লাটা আমি বের করেছি। আপনারা এইভাবে ময়লাটা বের করে ফেলে দিবেন। আমি এই যে দেখেন আমার মাংস কিন্তু রেগুলার মাংস কোটা এইভাবে এই যে কেটে ফেলছি। আপনারা দেখলে কিন্তু বুঝবেন আমার কিন্তু মুরগি কাটা হয়ে গেছে। এই যে আমি কলিজা গিলাগুলা নিচ্ছি, কলিজা গিলা কীভাবে কেটে নিতে হয় পরিষ্কার করে আপনাদেরকে তাও শিখিয়ে দিচ্ছি। যে এইভাবে আর কি আমি এই যে পিত্তটা বলে যে, আপনারা কি বলেন জানি না, আমরা তো বলি যে পিত্ত। তো এটা আর কি এইভাবে কেটে যে বটির সাথে যদি লেগে যায় তারপরে কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে মনে করেন যে কলিজা কিন্তু তিতা লাগবে। আপনারা সাবধানে এটা একটু আস্তে ধীরেই করবেন এই জায়গাটাতে, যে পিত্তটা যে না ভেঙে যায় ওটা আর কি বুঝে কাটবেন। তারপরে আর কি গিলাটাতে যে ময়লা ফেলে কেটে ফেলে দিয়ে তারপরে ভিতরে ময়লাটা এভাবে টান দিয়ে কিনার থেকে আর কি টান দিয়ে তারপরে এভাবে কেটে ফেলবেন। আর কে কে এইভাবে কলিজা গিলা পছন্দ করেন? আমার কিন্তু খুবই পছন্দ কলিজা গিলা। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে গিলাগুলো দুই সাইডে যে মোটার অংশ ওই জায়গায় আমি একটা একটা করে কাট করে দিচ্ছি আর কি, দেখতে সুন্দর দেখার জন্য। তারপরে এই যে গলাটা কিভাবে কাটবেন, অনেকে দেখা যাচ্ছে গলাটা কিন্তু আনাম রেখে দেয়, আমি কিন্তু আনাম রাখি না। এই যে ময়লাটা আছে, এই যে রক্তের মতন আর কি লাল রক, এটা কেটে ফেলে দিব। এই যে কেটে ফেলে দিয়েছি। তারপরে আপনাদেরকে দেখাবো যে গলার ভিতরে ময়লা কিভাবে বের করে ফেলে দিতে হয়। এই যে গলার ভিতরে যে একটা শোলা নেবেন, শোলা সবাই বাসায় থাকে, এইভাবে একটা শলা দিয়ে পাকটা ভিতরে বের করে নেবেন। ময়লা, সাদা ময়লার সাথে খাওয়া কিন্তু ঠিক নয়। যেমন কলিজা গিলা নেওয়ার পরে গলার হাড় কেটে নেওয়া শেষ। এখন আর কি আমি পা নিচ্ছি, পাগুলো গরম পানি নিয়েছি, ফুটান্ত গরম পানি নিয়ে তার ভিতরে দিয়ে তারপরে একটু এইভাবে নখ দিয়ে একটু করলে কিন্তু ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন বাসায়। কিন্তু মুরগি কিন্তু এই হাড্ডিগুলোই ভালো লাগে খেতে মাংস থেকে। কে কে আমার মতন এমন হাড্ডি পছন্দ করেন? নখগুলো কেটে ফেলছে, কেটে ফেলার পরে মুরগির পা যদি এরকম থাকে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি কেটে কেটে রাখি, মাঝখান দিয়ে কেটে নিচ্ছি সবগুলোই। আপনারা দেখবেন এই কিন্তু আমার মুরগি কাটা ডান। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন যারা নতুন সাংসারিক জীবনে পা রাখছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে। ভিডিও।